আম্মা, আপনি কি কাউকে খুঁজতেছেন? বাড়ি কোন জায়গা আপনার?
আমার বাড়ি হচ্ছে কেন শঙ্কর বাসা। আমি খুব অসহায় পড়ে রয়েছি।
শঙ্কর পাশা মানে এই নদীর এই পাশে?
হ্যাঁ হ্যাঁ
ও, আমার কি চাচা আছে না? চাচা ভাই আছে?
হ্যাঁ, না না, ওর বাচ্চাগুলো ছোট ছোট থাকতে মারা গেছে। তিন হ্যাঁ, তিনটা মাদ্রাসায় পড়ে।
তিন ছেলে মেয়ে, তিনোটাই মাদ্রাসায় পড়ে, তাই? ও, ও এখনো মানে কর্ম করার মতন হয়নি না?
না।
আপনি কি এইভাবে চালান, ওই সাহায্য চাইয়ে সংসার চালান?
হ্যাঁ, আমি আগে কাজ করতে মানে পারিনি।
ও, আপনার কি এরকম কাঁপতেছেন, কোনো সমস্যা শরীরে?
আমার আগে ইনফেকশন হইল, তাই ওই ঢাকা পিজি হাসপাতালে যে বড় নাড়ি কেটে বাদ দিলে তাও সারিনি। তার মধ্যে হচ্ছে লিভার, লিভারের ডিভাইরাস হয়েছে, লিভারের সমস্যা।
ও, তাই না? আপনি কি ওই জাকাত কি একটা শাড়ি শাড়ি টাড়ি নেই?
না, আমার বাচ্চাটাও নেই, আমারও নেই, কিচ্ছু নেই আমার।
শাড়ি নেই, তাই?
না,
শাড়ি টাড়ি তো দেখি ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে। এটা শাড়ি হলে আপনার ভালো হবে, তাই?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নেই তো, ঘরে তাও নেই, কিচ্ছু নেই, কাপড় চাপড়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ওই শাড়ি নিয়ে এলাম না তো, তাহলে দেন দিন ওই শাড়িটা চাষিরে দিই। ধরেন দিন, এটা নিয়ে আসছিলাম, ওই দুই একজন রে সাহায্য সহযোগিতা দেওয়া হয় যতটুক সামর্থ্য আমার চেষ্টা করি। পছন্দ হয়েছে? হ্যাঁ, যাক, ছেলের জন্য ছেলের জন্য দোয়া করেন যাতে আরো ভালো কিছু করতে পারি, আপনাকে দোয়া নিয়ে সামনে তারা আগে যেতে পারি।
আল্লাহ রহমত করবে, আল্লাহ রহমত করবে, আল্লাহ রহমত করবে, আল্লাহ রহমত করবে।
হ্যাঁ,
আমি সবসময় দোয়া করি বাবা, আমার এদিন হাফেজ দিয়ে বেড়েছে, আল্লাহ রহমত করবে।
সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমাকে আরো ভালো ভালো এই ধরনের ভিডিও মানুষের পাশে দাঁড়ানোর জন্য হেল্প করবেন, আপনারা সাপোর্ট করবেন, ভিডিওটা ফলো দিয়ে শেয়ার দিয়ে দেবেন। আর এই চাষির জন্য দোয়া করবেন যাতে ওনার ছেলে মেয়েগুলো সুন্দরভাবে ভালোভাবে মানুষ হতে পারে, মাদ্রাসা লাইনে দেয়া, যাতে তারা হাফেজ হয়ে মায়ের মুখ উজ্জ্বল করতে পারে এবং সৃষ্টিকর্তার পথে চলতে পারে। সেইভাবে চাষির জন্য সবাই দোয়া করবেন।
একটু ভাস করে দেন বা।
বাস করে দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিস. বাড়ি যারা একটু সুন্দর করে বাস করে দিয়েন। হ্যাঁ, আর তো ঈদি তো পড়তে হবে না, ঈদি নামাজ পড়ে আমাকে জন্য দোয়া করবেন।
আল্লাহ রহমত করে যায়।
নেন, ছেলের জন্য দোয়া করেন, ঠিক আছে আম্মা?
আল্লাহ রহমত করে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক, এই ধরনের অসহায় মানুষের পাশে যাতে দাঁড়াতে পারি এর জন্য আপনারাই আমাকে সাপোর্ট করবেন সব সময়।
মানে ওই অপারেশন করার পরে তো ওরম হয়ে গেল।
ধন্যবাদ আপনাদেরকে।